আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ। তো ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিংয়ের তোমাদের যে চয়েজ লিস্ট, এটি তোমরা কিভাবে এডিট করবে, তো এ বিষয় নিয়ে আমরা আরও তোমাদেরকে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দিয়ে থাকবো। সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করবে। তোমরা তোমাদের ফোনে থাকা সার্চ বারে গিয়ে লিখবে W W dot B T B admission dot gov dot B D, এটি লিখে তুমি গোতে ক্লিক করবে। তারপর তোমার সামনে এমন একটি পৃষ্ঠা প্রদর্শিত হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ অ্যাপ্লাই নাও, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ অ্যাপ্লিকেশন লগ ইন, এটিতে তোমরা ক্লিক করবে। লগ ইনে ক্লিক করার পর তোমার সামনে যে একটি পৃষ্ঠা প্রদর্শিত হয়েছে, তোমরা এখানে তোমাদের রোল নাম্বারটি দিয়ে নেবে। তারপর হচ্ছে এখানে বোর্ড, তারপরে পাশের ইয়ার, এখানে তোমার সিকিউরিটি কোডটি দিয়ে নেবে এবং এটি হচ্ছে ক্যাপচার কোড, এটি তোমরা ফিল আপ করে নেবে। তারপর লগ ইন যে অপশন দেখতে পাচ্ছ, লগ ইন বাটনে ক্লিক করবে। তারপর এখানে তোমরা অ্যাপ্লাই নাও দেখতে পাচ্ছ, অ্যাপ্লাই নাওয়ে ক্লিক করবে। তারপর এখান থেকে তোমরা যে প্রোগ্রাম কোর্সে তোমরা যে ভর্তি ফি দিয়েছিলে, তো এটি তোমরা এখান থেকে এটি দিয়ে নেবে। তারপর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের চয়েস লিস্টটি এভাবে থাকবে। তো এটা আমি এখন সম্পূর্ণ চয়েস লিস্ট এটা আমি চেঞ্জ করব। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটি ডিপার্টমেন্ট কিন্তু সিভিল, ইলেকট্রিক্যাল দিয়েছে। তো এই ভাইটি আমাকে ফোন করে বলেছে যে তার যে কোনোভাবে তার আবেদনটি যেন সে সিভিলে অথবা ইলেকট্রিক্যালে চান্স পায়, সে আমাকে সেটি অনুরোধ করেছে। তার পয়েন্ট হচ্ছে, তার জিপিএ হচ্ছে ফোর পয়েন্ট ডাবল টু। তো ফোর পয়েন্ট ডাবল টু দিয়ে কীভাবে সরকারি পলিটেকনিকে সিভিলে চান্স পাওয়া যায়, তো ফোর পয়েন্ট ডাবল টু দিয়ে কীভাবে সিভিল অথবা ইলেকট্রিক্যালে চান্স পাওয়া যায়? তবে এই ডিপার্টমেন্টগুলোতে চান্স পেতে হলে অবশ্যই আমার আবেদনটি খুব সতর্কতার সাথে করতে হবে এবং এই আবেদনটি খুব বুঝে করতে হবে। কেননা এখন যদি আমি এই আবেদনে যদি আমি বিভাগীয় পলিটেকনিকে যদি সিভিল ইলেকট্রিক্যাল দেই তাহলে এটি কখনোই আসবে না। তো সেই ক্ষেত্রে আমার প্রথম যে টার্গেট হচ্ছে সেটি হচ্ছে জেলা পর্যায়ে জেলাভিত্তিক যে পলিটেকনিকগুলো রয়েছে, তো প্রথমে আমি জেলা পর্যায়ের পলিটেকনিকগুলোকে সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকব। তো এখানে সেও জেলা পর্যায়ে দিয়েছে, তারপর সিলেট পলিটেকনিক দিয়েছে। আসলে এগুলোতে চান্স পাবে না সিলেটে। তো এখানে ঢাকা পলিটেকনিক এটাতে আসলে মোটামুটিভাবে সম্ভব হবে না। তো এটা আসলে তার আবেদনটি যে এখানে দেখতে পাচ্ছি এটা আসলে অনেকটাই ভুল রয়েছে। বরিশাল পলিটেকনিক ইনস্টিটিউট, আসলে বগুড়া পলিটেকনিক ইনস্টিটিউট, মূলত এইসব পলিটেকনিকে চান্স পেতে হলে খুব ভালো জিপিএ থাকা লাগে। তো আসলে এটি আমি সম্পূর্ণ চয়েস লিস্ট এটি আমি এখন ডিলিট করে দেব, আমি নতুন করে চয়েস লিস্ট সাজাবো যাতে আমার এই বাইটি পলিটেকনিকে চান্স পায় খুব সহজেই। তো সম্পূর্ণ ভিডিও দেখতে চাইলে অবশ্যই ভিডিও কন্টিনিউ করেন। তো এটি আমি এখন ডিলিট করে দিব, সবগুলো ডিলিট করে দিব। যখন আমরা সবগুলো ডিলিট করে দেব তখন আমরা এটি আবার নতুন করে সাজাবো। তো নতুন করে সাজানো সাজানোর জন্য এখানে আপনারা দেখতে পাচ্ছেন ডিস্ট্রিক্ট। তো এটিতে আমরা প্রথমে আমরা এটি দিয়ে থাকবো হচ্ছে ঠাকুরগাঁও, তো এখানে select institute, Thakurgaon polytechnic institute, এগুলো মূলত জেলা পর্যায়ে পলিটেকনিক। তো আমার বাইকের জন্য আমার বাইকটি চেয়েছিল সে সিভিল অথবা ইলেকট্রিক্যালে পড়াশোনা করতে। সে বলেছিল সিভিল ডিপার্টমেন্ট হলে ভালো হয়। তো আমি আমার বাইকে আশ্বস্ত করি সিভিল রিলেটেড যে সাবজেক্টগুলো রয়েছে, সিভিল, উড, কনস্ট্রাকশন, আর্কিটেকচার, এই যে ডিপার্টমেন্টগুলো রয়েছে এগুলোতেও তোমাকে চান্স পেলে তুমি ভালো করতে পারবে। তো আমি সিভিল রিলেটেড সাবজেক্ট এবং সিভিল সাবজেক্টটি চয়েস দিয়ে থাকবো। তো এখানে দেখিনি কোন সাবজেক্ট রয়েছে, আমি এটি রাখবো না, কেননা সে সিভিলে পড়তে চেয়েছিল। তো সেই ক্ষেত্রে আমি ঠাকুরগাঁও না রেখে আমি এখানে অন্য একটি পলিটেকনিক রাখবো, সেটি হচ্ছে। তো ভিউয়ার্স, আমি আমার চয়েস লিস্টে সাজিয়ে আমি আপনাদের সাথে এটি আবার দেখাবো। প্রিয় ভিউয়ার্স, তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আমাদের চয়েস লিস্টটি আমরা সাজিয়ে নিয়েছি। তো আমরা এই চয়েস লিস্টটি আমরা কীভাবে সাজিয়েছি তোমরা এখানে দেখতে পাচ্ছ। আমরা প্রথমেই জেলা পর্যায়ের যে পলিটেকনিক এটাকে আমি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছি, সেটা হচ্ছে সাতক্ষীরা পলিটেকনিক, বরগুনা পলিটেকনিক। তো এখানে দেখতে পাচ্ছ যে যে সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে আমি সবগুলো সিভিল টেকনোলজি দিয়েছি। তো এবং পলিটেকনিক চয়েসের ক্ষেত্রে তোমরা দেখতে পাচ্ছ এটা আসলে হচ্ছে মূলত কৌশল। তো এখানে দেখতে পাচ্ছ সবগুলোই জেলা পর্যায়ে পলিটেকনিক, এখানে একটিও আমি বিভাগীয় পলিটেকনিক রাখি নাই, কারণ আমি যে আবেদনটি করেছি এটা হচ্ছে মূলত ফোর পয়েন্ট টু টু দিয়ে কীভাবে সিভিলে চান্স পাবে। যদি এখানে আমি তোমরা দেখতে পাচ্ছ পঁচিশ পর্যন্ত আমি সিভিল টেকনোলজি রেখেছি, যদি সিভিল টেকনোলজিতে চান্স না হয় বাই চান্স, তো সেই ক্ষেত্রে construction technology, architecture technology, computer technology. তো কনস্ট্রাকশন এবং আর্কিটেকচার হচ্ছে সিভিল টেকনোলজি রিলেটেড সাবজেক্ট, তো এটিতে চান্স হলেও তার জন্য অনেকটা ভালো হবে। তো সেই জন্য আমি আর্কিটেকচার টেকনোলজি এবং যে কনস্ট্রাকশন টেকনোলজি এটা আমি রেখেছি, এবং কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজি এটাও তার একটি ফেভারিট সাবজেক্ট ছিল, তো সেই বিবেচনায় আমি এটি এটি রেখেছি। তো ভিউয়ার্স, তোমরা তোমাদের যে চয়েস লিস্টটি তোমরা এভাবে সাজিয়ে থাকবে। তোমাদের যাদের জিপিএ কম তারা অবশ্যই জেলা পর্যায়ের যে পলিটেকনিক এগুলো তোমরা দিয়ে থাকবে। আর সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমরা অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে থাকবে। এখানে আমি সিভিল দিয়ে থাকলেও তোমরা যে civil related subject, civil, wood, construction, architecture এগুলো দিয়ে থাকবে। আর যারা ইলেকট্রিক্যালে আবেদন করতে চাও তারা দিয়ে থাকবে ইলেকট্রনিক্স, টেলিকমিউনিকেশন, মেকাট্রনিক্স, ইলেকট্রোমেডিক্যাল এই সাবজেক্টগুলো তোমরা দিয়ে থাকবে। তো এই বিষয়ে আমাদের চ্যানেলে একটি ভিডিও রয়েছে, তোমরা মূল টেকনোলজির সাথে রিলেটেড সাবজেক্ট কোনগুলো এ বিষয়ে যে ভিডিও রয়েছে, এই ভিডিও আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে তোমরা ওই ভিডিওটি দেখে নেবে, তাহলে তোমাদের সাবজেক্ট চয়েসের ক্ষেত্রে তোমাদের এটা অনেকটা সহজ হবে। তো ভিউয়ার্স, এভাবে তোমরা সাবজেক্ট চয়েস দিয়ে থাকবে এবং সাবজেক্ট এডিট করে থাকবে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।